নমস্কার বন্ধুরা, jiotech bengali ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, রাজ্যে কিন্তু সরকারি কর্মী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, যেখানে আপনারা মাধ্যমিক এবং অষ্টম শ্রেণী পাস করে থাকলে আবেদন করতে পারবেন। পশ্চিমবঙ্গের যে কোনো জেলার বাসিন্দা হয়ে থাকলে কিন্তু এখানে আপনারা আবেদন করতে পারবেন। এই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানে আমি আপনাদেরকে বলে দেব আপনারা কিভাবে আবেদন করবেন, আবেদন ফি, শিক্ষাগত যোগ্যতা সমস্ত কিছুই কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করব। আশা করি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর jiotech bengali ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং সাবস্ক্রাইব করার পর পাশে ছোট্ট একটি বেল আইকন আসবে, এখানে অবশ্যই প্রেস করবেন। দিলে এই ধরনের আপডেটগুলো আপনারা সবার প্রথমে নোটিফিকেশনের মাধ্যমে দেখতে পাবেন। আসুন বন্ধুরা, শুরু করি আজকের ভিডিও। বন্ধুরা, আমরা অফিসিয়াল নোটিশে চলে এসেছি। নোটিশ দেওয়া হয়েছে ধুলিয়ান মিউনিসিপ্যালিটি ডিস্ট্রিক্ট মুর্শিদাবাদ, অর্থাৎ মুর্শিদাবাদ জেলার ধুলিয়ান মিউনিসিপ্যালিটিতে নিয়োগ করা হবে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। যদি আপনারা এখানে আবেদনে আগ্রহী না হয়ে থাকেন, অবশ্যই এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আপনার জেলার নাম কমেন্ট সেকশনে জানিয়ে দিন। আপনাদের জেলা থেকে যে কোনো ধরনের বিজ্ঞপ্তি দেওয়া হলে আমরা আপনাদেরকে সবার প্রথমে জানিয়ে দেবো। এবারে দেখুন বন্ধুরা, বিস্তারিতভাবে আলোচনা করে দিচ্ছি। প্রথমে যে পোস্টের কথা বলা হয়েছে, সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, দুটি শূন্য পদে নিয়োগ করা হবে। মূল বেতন দেখতে পাচ্ছেন 9,000 থেকে 40,500 টাকা এবং 4,400 টাকা গ্রেড পে। এখানে বলা হয়েছে শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা ইন সিভিল ইঞ্জিনিয়ারিং, বয়স সীমা বলে দেওয়া আছে 24 থেকে 40 বছর হতে হবে। 2 নম্বরে দেখুন স্টোর কিপার, একটিমাত্র শূন্য পদে নিয়োগ করা হবে, যেখানে মাধ্যমিক পাস করে থাকলে আপনারা আবেদন করতে পারবেন, বয়স সীমা 18 থেকে 40। 3 নম্বর শূন্য পদ দেখতে পাচ্ছেন পাম্প অপারেটর, দুটি শূন্য পদে নিয়োগ করা হবে। মূল বেতনটা আপনারা লক্ষ্যই করতে পারছেন। এখানে কিন্তু বলে দেওয়া আছে আপনাকে, বলছে সার্টিফিকেট ইন ইলেকট্রিক্যাল ওয়ার্কম্যানশিপ, 440 ভোল্টের আপনার ইলেকট্রিক্যাল ওয়ার্কম্যানশিপের সার্টিফিকেট দরকার এবং 3 বছরের একটি এক্সপিরিয়েন্স দরকার ইলেকট্রিক্যাল ওয়ার্কম্যানশিপে। দিলে আপনারা এই পাম্প অপারেটর পদে আবেদন করতে পারবেন, বয়স সীমা 18 থেকে 40। 4 নম্বরে দেখুন রেকর্ডার, একটিমাত্র শূন্য পদে নিয়োগ করা হবে। অষ্টম শ্রেণী পাস করে থাকলে আপনারা এই পদে আবেদন করতে পারবেন, বয়স সীমা 18 থেকে 40। 5 নম্বরে যে শূন্য পদের কথা বলা হয়েছে ওয়ার্ক সরকার, একটিমাত্র শূন্য পদে নিয়োগ করা হবে। ক্লাস 9 পাস করে থাকলে কিন্তু এক্ষেত্রে আপনারা আবেদন করতে পারবেন, বয়স সীমা সেম। 6 নম্বরে দেখুন পিয়ন পদে নিয়োগ করা হবে, একটিমাত্র শূন্য পদ, মূল বেতন 4,900 থেকে 16,200 টাকা, গ্রেড পে দেওয়া হবে 1,700 টাকা। অষ্টম শ্রেণী পাস করে থাকলে আপনারা আবেদন করতে পারবেন এবং বলা হয়েছে বয়স সীমা 18 থেকে 40 বছর। 7 নম্বরে বলা হয়েছে মজদুর পদে নিয়োগ করা হবে, 7টি শূন্য পদে, ক্যাটাগরি ওয়াইজ ভাগ করে দেওয়া আছে, সেটা আপনারা দেখে নেবেন। মূল বেতন 4,900 থেকে 16,200 টাকা, 1,700 টাকা গ্রেড পে। অষ্টম শ্রেণী পাস করে থাকলে আপনারা মজদুর পদে আবেদন করতে পারবেন, বয়স সীমা 18 থেকে 40 বছরের মধ্যে হতে হবে। আপনাদের আবেদন ফি সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদে যারা আবেদন করবেন তারা আপনারা 300 টাকা ডিমান্ড ড্রাফট কাটবেন যারা store keeper, pump operator, recorder এবং ওয়ার্ক সরকারের জন্য আবেদন করবেন তাদের জন্য 200 টাকা আবেদন ফি লাগবে এবং পিয়ন এবং মজদুর পদের জন্য কিন্তু লাগবে 100 টাকা। ডিমান্ড ড্রাফট আপনারা কাটবেন কার ফেভারে, দেখতে পাচ্ছেন চেয়ারম্যান ধুলিয়ান মিউনিসিপ্যালিটি, এর আন্ডারে কিন্তু আপনারা এই ডিমান্ড ড্রাফটটা কাটবেন। এবং এখানে বলে দেওয়া আছে এসসি, এসটি এবং পিডব্লিউডি প্রার্থীদের জন্য কিন্তু কোনো প্রকার আবেদন ফি দিতে হবে না। সুতরাং জেনারেল, এক্স সার্ভিসম্যান এবং ওবিসি প্রার্থীরা কিন্তু আবেদন ফি পেমেন্ট করবেন। আপনারা আবেদনপত্রটা পুঙ্খানুপুঙ্খভাবে পূরণ করে সমস্ত কিছু টেস্টিমোনিয়াল এবং যে ডিমান্ড ড্রাফটটা কাটবেন ওটা এনক্লোজ করে এই অ্যাড্রেসে আপনাদেরকে পাঠাতে হবে। এখানে পরিষ্কারভাবে বলে দেওয়া আছে to the chairman Dhulian municipality, Dhulian Pukur road, post Dhulian, district Murshidabad, pin 742202, West Bengal, এই অ্যাড্রেসে আপনারা পাঠাবেন। এবং লাস্ট ডেট বলে দেওয়া আছে 11/3/2019 বিকেল 4টা। তো বন্ধুরা এখানে দেখে নিন আপনাদের আবেদনপত্র, এটাই হচ্ছে আবেদনপত্র। এই আবেদনপত্রটা A4 size পেপারে আপনারা প্রিন্ট আউট করবেন। প্রিন্ট আউট করে সমস্ত কিছু পুঙ্খানুপুঙ্খভাবে পূরণ করে টেস্টিমোনিয়াল অ্যাটাচ করে আপনারা পাঠিয়ে দেবেন। তো বন্ধুরা বিস্তারিতভাবে আপনাদেরকে সমস্ত কিছুই জানিয়ে দিলাম। যদি আপনারা এর থেকে বেশি কিছু জানতে চান অবশ্যই ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা এই নোটিশটি ডাউনলোড করতে পারেন। আশা করি এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের প্রত্যেককে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তি থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।